55তম বর্ষপূর্তি উপলক্ষে Barak উপত্যকার জনগণকে চমক দিতে প্রস্তুত শিলচরে শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটি। বুধবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কমিটির কর্মকর্তারা জানান, বিগত বছরে করোনা মহামারী ও বন্যার ভয়াবহ পরিস্থিতির দরুন পূজা আয়োজন তেমন সফলতা অর্জন করতে পারেনি, কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাতকে পেছনে ফেলে এবার শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটি তাদের পুরনো মহিমায় ফিরে এসেছে। তারা জানান, এবার 10 লক্ষ টাকা ব্যয়ে আমেরিকার হোয়াইট হাউসের আদলে মণ্ডপ নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি 2 লক্ষ টাকা খরচে দেবী দুর্গার প্রতিমা তৈরিতে ব্যবহৃত হবে 60 কেজি সিটি গোল্ড। এছাড়াও গ্রাফিক্সের মাধ্যমে থাকছে আকর্ষণীয় আলোকসজ্জা। পুজো আয়োজনে বিভিন্ন বিষয় তুলে ধরে নিরাপত্তা সুনিশ্চিত করতে কমিটি বিশেষ নজর থাকবে বলেও জানিয়েছেন তারা। উপত্যকার অন্যান্য পূজা কমিটির মধ্যে শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটির আয়োজনে এলাকা জনসমুদ্রে পরিণত হওয়ার আশা প্রকাশ করেছেন আয়োজকরা। ফলে ভিড় সামাল দিতে এলাকার স্থানীয় প্রশাসন ও পুলিশ বিভাগকে বিশেষ নজর রাখার আবেদন জানিয়েছেন কমিটির কর্মকর্তারা। পুজোর উদ্বোধন উপলক্ষে আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও পুজোর 4 দিন ভক্তদের মধ্যে মহাপ্রসাদও বিতরণের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। Bureau report, daily Barak.
আমাদের প্রতিমায় একটা নূতনত্ব রয়েছে। আমরা লোকাল আমাদের আর্টিস্ট শ্রী শুভজিৎ পাল এটি নির্মাণ করছেন, কিন্তু এটার মধ্যে বিশেষ আকর্ষণ হলো কমপ্লিট প্রতিমাটি আমাদের সিটি গোল্ড দিয়ে নির্মাণ করা হয়েছে। অলমোস্ট 50 থেকে 60 কেজি সিটি গোল্ড ব্যবহার হয়েছে এই প্রতিমা নির্মাণ করতে। 14 ফুট উঁচা আর কমপ্লিটলি এটা গোল্ডেন কালারের থাকবে। তো যারা পুজো দেখতে আসবেন সবাই একটা নতুন আকর্ষণ পাবেন, একটা নতুন ধরনের একটা প্রতিমা আমরা নির্মাণ করছি এই বছর। তার পাশাপাশি আমরা আলোকসজ্জাতেও আমরা অনেক ধ্যান দিয়েছি, যাতে সুন্দরভাবে পুরো পাড়াটি, আমাদের শিলংপট্টি পুরো এই মোড় থেকে ওই মোড় আমরা যাতে সুন্দরভাবে আলোকিত হয়, এই ধরনের এই চেষ্টা আমরা করছি। আর আমাদের এই বছর আমরা অষ্টমী এবং নবমী এই দুদিন আমরা মহাপ্রসাদ বিতরণ করার একটা আমরা পরিকল্পনা রেখেছি। অন্যান্য বছর আমাদের অষ্টমীতে আমরা করি, এই বছর আমাদের নবমীতেও থাকবে। তার পাশাপাশি যত ধরনের নিয়মকানুন আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে দিয়ে থাকে, আমরা সবগুলোই পালন করার চেষ্টা করব। আমাদের মণ্ডপে সব বছর সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, এই বছরও সেটা থাকবে। ফায়ারের যাতে ব্যবস্থা থাকে ফায়ার না লাগার জন্য।
হ্যাঁ, তো তাছাড়া সিকিউরিটি গার্ড থাকবে প্রায় 10 জনের মতো। হ্যাঁ, মেয়ে সিকিউরিটি গার্ডও থাকবে, যাতে মহিলারা কোনো অসুবিধা না হয় মণ্ডপের ভিতরে এবং বাইরে যেতে। আর আমাদের মণ্ডপ এবং প্রতিমা পরিদর্শন করতে কোনো ধরনের এক্সট্রা চার্জেস লাগবে না। যারা আসবে সবাই সুন্দরভাবে ভিতরে ঢুকে অবাধে আমরা যাতে পরিদর্শন করতে পারবেন, সেই আমরা ব্যবস্থা রাখছি এই বছর। তার পাশাপাশি আমরা সব ধরনের নিয়মকানুন মেনে এবং সুন্দরভাবে পূজাটা আমরা যাতে পালিত করতে পারি, সেই চেষ্টা রাখছি।
এতদা অঞ্চলের যত মহিলারা এবং বউরা আছেন, ওনাদেরকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। তৎসঙ্গে আমরা এখনও উদ্বোধন কে করবেন সেটা আমরা এখনও ডিসাইড করিনি। আমরা পরবর্তীতে আমরা মিডিয়াকে বলে দেবো, কারণ আমাদের কিছু প্ল্যানিং আছে উদ্বোধন নিয়ে, কিছু একটা কথাবার্তা চলছে। সারপ্রাইজ আমরা এই মুহূর্তে দিতে পারছি না, কারণ ফাইনাল না হলে কিছু দিতে পারছি না। কিছু থাকতে পারে কিছু, আর না হলে তা যদি ফাইনাল না হয় তাহলে তো আমরা আবার আমাদের প্রতি বছর যেরকম মানে মণ্ডপসজ্জা উদ্বোধন হয় সেটা হয়ে যাবে, ওইভাবেই হবে এখানকার কোনো ইয়ের মাধ্যমে, যেটা আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, আমাদের মণ্ডপসজ্জায় ভেতরে ঢোকার যে জায়গা আছে ইনে হবে, বাইরে সিকিউরিটি গার্ড থাকবে, ব্যারিকেড থাকবে, আমাদের স্বেচ্ছাসেবক ভাই বোনেরাও থাকবে, তৎসঙ্গে প্রাইভেট সিকিউরিটি গার্ডও থাকবে এবং সুষ্ঠুভাবে যাতে দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে পারেন। ভেতরে আমাদের মহিলা সিকিউরিটি থাকবে, যাতে করে ওই কোনো মহিলা দর্শনার্থীদের যাতে কোনো ধরনের অসুবিধা সৃষ্টি না হয়। এবং আমরা বিভিন্ন সময় মহিলাদের প্রতি উত্ত্যক্তের কথা আমরা শুনে থাকি, যাতে এটা যাতে মানে এটার থেকে আমরা অ্যালার্ট থাকি। সিসি ক্যামেরাও থাকবে আমাদের। তৎসঙ্গে আমরা চাইবো এবং এক্সিট গেটটা দিয়ে ওনারা বেরিয়ে তো ওনারা অন্যদিকে চলে যেতে পারবেন, যাতে সুন্দর সুষ্ঠুভাবে যাতে হয়, ভেতরে যাতে মানে এমন একটা জিনিস জায়গা না তৈরি হয় যেটার জন্য আমাদের প্রবলেম হতে। প্রশাসনকে অবগতির জন্য আমরা জানাচ্ছি, এই এতদা অঞ্চলে দুটো খুব বড় পুজো হচ্ছে এবার, সেজন্য আমরা শিলচর শহর, শিলচর Cachar জেলা প্রশাসনের কাছে, তৎসঙ্গে আমরা শিলচর ট্রাফিক পুলিশকেও আমরা বিনম্রভাবে আবেদন রাখব যে আমরা তো অফিসিয়ালি যেগুলো করার আমরা করব, তাছাড়া ওনারা যাতে খুব ভালোভাবে দৃষ্টি আকর্ষণ করেন এই দুটো, বিশেষ করে এই দুটো মণ্ডপের এত লক্ষ লক্ষ লোক সমাগম হবে, একদম আমি দৃঢ় বিশ্বাস আমাদের এবার সবচেয়ে বেশি ক্রাউডেড এই এলাকাই হবে।
আর আমাদের যে প্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ একটু আলাদা ধরনের হচ্ছে। আপনারা সবাই জানেন, শিলচরবাসীও জানে মোটামুটি, আমাদের প্রতি বছরই আমাদের প্যান্ডেল একটু ব্যতিক্রম থাকে। যেমন আপনার বিগত দিনে দেখে এসেছেন কান্দার প্লেন হাইজ্যাক, তারপরে গাইসাল ট্রেন দুর্ঘটনা, অক্ষরধাম টেম্পল অ্যাটাক, তারপরে এই যে পার্লামেন্ট অ্যাটাক, এই ধরনের অনেক কিছু থাকে। তো এই ধরনের আমার প্যান্ডেলটা এবার একটু অন্যরকম করতে চেয়েছি, করছি। এবার আমাদের ওই বাইরে থেকে আসছে, আগে যেন বলেছেন ওই যে মেদিনীপুর থেকে মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছেন উনি এবার প্যান্ডেলটা তৈরি করছেন। আমাদের ইয়ে থাকবে, আপনারা মানে Barak ভ্যালির যত আছে দর্শনার্থী সবাইকে আমার তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে আমন্ত্রণ রইল। আপনারা সবাই আসবেন, সুন্দর সুষ্ঠুভাবে দেখবেন, পরিদর্শন করবেন। আর আমাদের সবসময় মিডিয়া সেলের ভাই বন্ধুরা আমাদেরকে অনেক সাহায্য করে থাকেন, তারপরে প্রশাসন আমাদের অনেক সাহায্য করে, সবাই আমাদেরকে সাহায্য করে, মানে ওদের সাহায্য মতো অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে আমাদের অনেক ধরনের সাহায্য পেয়ে থাকি। হ্যাঁ, তো এই বলে।